স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব হয় না। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত, তাহলে পৃথিবীর কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদাতে দিত না। ভালোবাসা, এই কথাটা আমরা সবাই বলতে পারি, শুধু পারি না সেই ভালোবাসার মূল্যটা দিতে। কিছু কিছু উপহার থাকে হাজার হাজার টাকার থেকেও দামি হয়। অবহেলা পেয়ে বেঁচে থাকা মৃত্যুর থেকেও বেশি কষ্টের। আপনার লাইফে কি এমন কেউ ছিল যার সাথে একসময় অনেক কথা হতো, কিন্তু এখন আর হয় না? কাউকে আর মোনাজাতে চাইবো না, কারণ মোনাজাতে চাওয়া মানুষগুলোকে কখনোই পাওয়া যায় না। সবার উপর রাগ করবেন না, রাগ তার সাথেই করা চলে যে রাগের মূল্য দিতে জানে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আসলে আকাশ ততটা কাছের নয়। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। আপনি কখনো কি কাউকে এতটা ভালোবেসেছেন যার জন্য আপনাকে অনেক কাঁদতে হয়েছে? প্রতিটা ভুলের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকের কোনো ক্ষমা নেই। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে সম্পর্কটাকে ভাঙার পরে কষ্ট দুজনেরই হয়। পার্থক্য শুধু এটাই, কারো আগে আর কারো পরে। যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকা যায় না, তার সাথে সবচেয়ে বেশি রাগারাগি হয়। একদিকে চোখের পানি পড়ে, অন্যদিকে সবার সাথে হাসি মুখে কথা বলার কষ্ট কেউ বোঝে না। অনেক সুখে আছে, সবাই ভাবে সেই মানুষটা আসলে কি তাই। অল্পে কেঁদে ফেলা মানুষগুলো যেমন সহজ সরল হয়, ঠিক তেমনই তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ী হয়। ভালোবাসার কাছে তারাই বারবার পরাজিত হয় যারা সত্যিকারের ভালোবাসার জন্য লড়াই করে। ভালোবাসা মানে হচ্ছে রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হচ্ছে সম্মান, শ্রদ্ধা, একে অপরের প্রতি অটুট বিশ্বাস। হাজারটা প্রয়োজনের মধ্যে একটা পূরণ করে ভালো থাকার নামই হচ্ছে মধ্যবিত্ত জীবন। হেরে গেছে কিন্তু এখনো হাল ছাড়েনি, এই মনোবলটা আপনাকে আপনার লক্ষ্যপানে নিয়ে যাবে। তোর সাথে কথা বলতে বড্ড ইচ্ছে হয়, কিন্তু সেই অধিকারটাই যে হেরে ফেলেছি। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না। মিথ্যাবাদীর মাঝে কখনো মানবতা থাকে না। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেকেই ঠকিয়ে যাওয়া। কেউ জড়িয়ে সব সময় পাশে আছি ধরে বলুক, তোমার হাসির আড়ালে কষ্টগুলো লুকানোর ব্যর্থ চেষ্টা করাই চরম বাস্তবতা, যা সবাই পারে না। এটা ভার্চুয়াল, এখানে সবাই সময় কাটাতে আসে। ভার্চুয়াল রিয়েল লাভ হয় না। যদি রিয়েল লাভ হয়, সেটা অবহেলার কারণেই হারিয়ে যায়। ভালো থাকুক আমাদের ভালো না রাখা মানুষগুলো, যারা একসময় আমাদের কাঁদাতে শিখিয়েছে। দশ মিনিটের আত্মতৃপ্তি কখনোই ভালোবাসা হতে পারে না। প্রকৃত ভালোবাসা সেটাই, যে কোনো পরিস্থিতিতে প্রিয় মানুষের হাতটা শক্ত করে ধরে রাখা।